আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। Chittagong Dry Dock Limited, Bangladesh Navy, East Patenga, Chattogram, Bangladesh. নিয়োগ বিজ্ঞপ্তি। চিটাগং ড্রাইডক লিমিটেড, বাংলাদেশ নৌবাহিনী, পূর্ব পতেঙ্গা, চট্টগ্রামের জন্য নিম্নোক্ত চুক্তিভিত্তিক নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে মূলত আপনাদের চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে, এটা কিন্তু স্থায়ী কোনো সরকারি চাকরি না। তো পদের নাম হলো মুয়াজ্জিন। বেতন স্কেল দেওয়া হবে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 16তম গ্রেডে এবং পদসংখ্যা থাকবে একটি। বয়স সর্বোচ্চ 30 বছরের মধ্যে থাকতে হবে। তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন, যাদের বিশেষ অভিজ্ঞতা আছে উক্ত পেশায়, তাদের ক্ষেত্রে বয়সটা বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এবার হলো শিক্ষাগত যোগ্যতা, আপনাদেরকে সর্বনিম্ন ফাজিল পাস হতে হবে, অর্থাৎ যেটাকে বলে বিএ পাস, সেটা মাদ্রাসা লাইন থেকে আপনাদেরকে কমপ্লিট করতে হবে, অর্থাৎ ফাজিল পাস হতে হবে। এবং পাশাপাশি মুয়াজ্জিন হিসেবে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা কোরআনে হাফেজ এবং কারি সনদধারী আছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তবে শুধুমাত্র আপনার যদি ফাজিল পাসের পাশাপাশি 3 বছরের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 15 সেপ্টেম্বর 2024 বিকাল 4:30। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এছাড়া অন্যান্য শর্তাবলী আছে, যেমন আপনাকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম এবং বিজ্ঞপ্তি নাম্বার উল্লেখ করতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো 25 আগস্ট 2024। স্মারক নাম্বারটা কিন্তু বাম পাশে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এবং চাকরির আবেদন ফর্মটা আপনারা যে ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন সেই ওয়েবসাইটের লিঙ্কটি হলো www.cddl.gov.bd। এখানে প্রবেশ করে আপনার চাকরির যে একটা আবেদন ফর্ম আছে সেই ফর্মটা ডাউনলোড করবেন। এই ওয়েবসাইট থেকে আপনার আবেদন ফর্মটা ডাউনলোড করে এরপরে আপনাদের আবেদনপত্রের সাথে আপনাদের সার্টিফিকেটের ফটোকপি, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অভিজ্ঞতার ফটোকপি সংযুক্ত করতে হবে। এবং পাশাপাশি আপনাদেরকে 200 টাকা পে অর্ডার করতে হবে। পে অর্ডারের শিরোনাম অবশ্যই লিখতে হবে চিটাগং ড্রাইডক লিমিটেড, বাংলাদেশ নৌবাহিনী, এটা লিখে মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। পাশাপাশি আপনারা যারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে ইচ্ছুক তারা এই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রবেশ করে এখান থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। অর্থাৎ আপনারা যদি চান সেক্ষেত্রে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি আবেদনপত্র জমা দিতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু অনলাইনে আবেদনের অপশন আছে, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং ভাইবা পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। তো আপনাদের আবেদনপত্র প্রেরণের ঠিকানাটি হলো ব্যবস্থাপনা পরিচালক, চিটাগং ড্রাইডক লিমিটেড, বাংলাদেশ নৌবাহিনী, চিটাগং। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং চাইলে আপনারা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রবেশ করে কেরিয়ার অপশনে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।